আজকাল অধিকাংশ মুসলিম এ বাদত অমনোযোগী অমনযোগী একটি পরিসংখ্যানে যায় বাংলা ভাষীদের বাংলাদেশে যে শতকরা আটানব্বই জন বেনামাজি অথবা আধা মাত্র দুইজন একশো জন মুসলিমে দুইজন পাঁচ অক্ত নামাজ পড়ে পাঁচ অক্ত নামাজ পড়ে আবার যারা পাঁচ অক্ত নামাজ পড়ে ওদের মধ্যে আবার ভেজাল আছে সন্ন্যতির নামাজ পড়ে না বিদায়ী নামাজ পড়ে সুতরাং কার নামাজ কবুল হচ্ছে নামাজটাকে রসুল্লাহ সামনে পেশ করবেন নামাজটাকে রসুল হাদিসের সামনে পেশ করবেন সাল্লুকামার আমার তুমনি ও সাল্লি যদি নাবি একসালামের নামাজ হয় তাহলে কবুল হবে আর না হলে কবুল হবে না ভালো করে মনে রাখেন এ বন্দি কবুল হওয়ার জন্য এক আল্লাহর জন্য হইতে হবে আর এক রসুল্লাহ সাল্লামের তরিকায় হইতে হবে এই দুটি শর্ত কখনো বলবেন না আপনি আপনার তরিকায় পড়ে যাচ্ছেন আপনি আপনার বাপ মায়ের কাছ থেকে যে তরিকা পায় সেই তরিকায় পড়ে যাচ্ছেন মুরব্বীদের তরিকায় পড়ে যাচ্ছেন মেজরিটি তরিকায় পড়ে যাচ্ছেন আর আপনি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন নামাজ নামাজ পড়ে আপনি ইসলাম সম্পর্কে কিছু জানলেন না রসুল্লাহ সালাম নামাজের তরিকা পদ্ধতি কি ছিল কোথা থেকে শুরু হয় কোথায় গিয়ে শেষ হয় কিছু জানলেন না আর আরামে বসে আছেন নিশ্চিন্তে আমি পাঁচক্ত নামাজি এইভাবে নামাজ কবুল হাই মান আমিল আমাল লাইসা আলাইহি আমরুন ফাওরদ্দুন কেউ যদি এমন কাজ করে যেটা আমার আদর্শ না আমার তরিকাে ওই আমল হইল না নামাজ হইল না আমার তরিকাে সিয়াম রোজা হইল না রোজা শুরু করতে গিয়ে নাওয়াত আনাসু গাদান আমি নিয়ত করছি আগামী কালকে রোজা রাখব ভোর রাতে খাচ্ছে আর বলছে গাদান মানে টুমর আগামী কালকে তো এই প্রতিদিন তো আল্লাহকে ধোকা দিচ্ছেন কার সাহরি কোন দিন খাচ্ছেন আমরা শিক্ষিত মানুষ বুঝেন সাহরি খাচেন তারাই পড়ার পরে তো আজকে রোজা না আগামীকালকে রোজা ভালো করে একটু বুঝে না জবাবটা দেন বুঝে শুঝে আজকে রোজা না কালকে রোজা আজকে রোজা আরবি আরবি তারিখ সন্ধ্যা থেকে শুরু হয় না সকাল থেকে শুরু হয় সন্ধ্যা থেকে শুরু হয় চাঁদ উঠা থেকে তাই না তো সন্ধ্যাতে এক তারিখ শুরু হয়ে গেছে আর ভোর রাতে আপনি সাহারি খেতে বলছেন না ভাই তা না মাগাদান আমি আগামীকালকে রোজার নিয়ত করছি তো ভুল নিয়ত না তো নবীর শিক্ষা তাহলে এত বড় ভুল থাকে যে আজকে রোজা রাখছেন আলিয়ম টুডে আলিয়ম বলতে হবে না নাসুম আলিয়ম যদি নবীর হইতো তাহলে আলিয়ম থাকতো বোঝা যাচ্ছে যে এখানে জালিয়াতি রয়েছে নিয়ত পড়া নয় নিয়ত এখানে করতে হয় নিয়ত এখানে করতে হয় সব কাজের নিয়ত করি আমরা অন্তরে আর শুধু নামাজ আর রোজা হ্যাঁ আর এই হজ দু তিনটা এবাদতের নিয়ত কি করি হ্যাঁ নামাজ পড়ি হ্যাঁ মুখে করি জাকাত দেওয়ার সময় কেউ নামাই পড়েছেন অথচ রোজার আগে জাকাত ঠিক না? হ্যাঁ বলেন কেউ পড়েননি কেউ পড়েননি জাকাত দেওয়ার দান খায়রাতের সময় নিয়ত পড়েছেন কালমা শাহাদাত পড়ার সময় কেউ নামাই তো শাহাদা আমি শাহাদার নিয়ত করছি অথচ নামাজের আগে কালমাই শাহাদা ঠিক না তাহলে এখানে কোন নিয়ত পড়েন না হ্যাঁ এই বৈষম্য কেন হ্যাঁ আর এইরকম অবিচার কেন সুবিচার কায়েম করো সুবিচার সুবিচার আর সাম্যর খুব আন্দোলন করছেন তো এখানে সুবিচার কায়েম করুন আপনি ইসলামের পাঁচটি পিলারে শুধু নামাজে নামাই তান ওসাল্লি রোজাতে নামাই তান আর হজে নামাই তুল হাজ্জা আর তারপরে জাকাতে নয় তু জাকাতা বললেন না শাহাদাতে নয় তু শাহাদা নয় তো লাইল নিয়ত করছি কেন বলছেন না আপনি এছাড়া বহু এবার হেজাব বোনেরা যখন হেজাব পড়ছেন এটা আল্লাহ সন্তুষ্ট যে এবার তো নয় তুল হেজাবা আমি পর্দার নিয়ত করছি কেন বলছেন না তাহলে তো আমলগুলি কবুল হয় না যদি নিয়ত মানে মুখ উচ্চারণ করা হয় তাহলে আমল কবুল হয় না এগুলি ভালো করে বুঝেন শুধু একটু আপনাদের মগজে যেন টনক পড়ে আর যেন সন্ধান করেন যে হক কোথায় আছে সত্য কোথায় আছে আল্লাহ রব্বুল আম যেন থেকে সত্য মানার তৌফিক দান করেন আর সত্য কথা হক চলে আসলে বাতিল ময়দান ছেড়ে দেবে ভালো করে শুনে রাখেন এটা আমার কথা নয় আল্লাহ পাকের কথা যা আল হাক্কো বাতিল হক যদি চলে আসে সত্য চলে আসে তাহলে বাতিল ময়দান ছেড়ে পালায়ন করবে বন্যার যে ফেনাগুলি থাকে আর খড়কুটো থাকে সেগুলো নিশ্চিন্ন হয়ে চলে যায় বাতিল আর ওয়াম্মা মায়ান উপকারী হচ্ছে ওহি মানুষের জন্য উপকারী হচ্ছে এবং হাদিস যখন এবং হাদিসের দলিল আসবে সেটাই ফায়াব আর যে সেটাই পৃথিবীতে বহল থাকবে স্থায়ী থাকবে আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার সকল মুসলিমকে তো দান করেন